এখন সারা দেশ ভাইরাল, সারা দেশ ভাইরাল। কয় আমি বলে জিকির করছি হিমতে হিমতে, কালবের জিকির করছিলাম। এখন ভাইয়ের আমার জিকির তো আর আমি একা করি নাই, এখানে আরো অনেক স্টেজে মানুষ ছিল। এখন সবটা আওয়াজ যদি একসাথে হয়, এখানে এমনিতেই একটা শব্দ একটু বিকট আকারের হয়। এখন দেখা যায় আমি জিকির করছি আল্লাহর শানে, আমি জিকির করছি নবীর মহব্বতে, আউলিয়া কেরামের মহব্বতে। আমার জিকির নিয়ে এই ফেসবুক, ইউটিউব, তারপরে টিকটকে কত মানে অনয় বিনয় করে, কত রঙের বাহানা করে এগুলারে টিকটক কইরা আল্লাহর জিকিরকে এনকার করা হচ্ছে। কয় আমি বলে জিকির করছি হিমতে জিকির। আচ্ছা বলেন তো, হিমতে কোনো জিকির আছে? হিমতে কোনো জিকির আছে? আল্লাহর জিকির করব আল্লাহু। অনেক সময় কালবের জিকির করি আমরা, শ্বাসে বলি হ্যাঁ আল্লাহ, শ্বাস ছাড়ার সময় হু, শ্বাস নেওয়ার সময় আল্লাহ, শ্বাস নেওয়ার সময় হু, এটা কালবের জিকির। আমরা হ্যাঁ অনেক সময় অনেক মাহফিলে আশেকদের রুহের খোরাক দেওয়ার জন্য এই যে আমরা জিকিরে সামা করি। তো ভাইয়ারা আমার, এই জিকির নিয়ে এখন তামাশা শুরু হয়ে গেছে। তো যেই সমস্ত ভাইয়ারা এই আল্লাহর জিকিরকে নিয়ে এনকার করছেন, আল্লাহর জিকিরকে নিয়ে তামাশা করছেন, আমি আপনাদেরকে জোরহাত করে বলবো, ব্যবসা করেন ভালো কথা, আপনাদের ভিউয়ার্স বাড়ুক, ফলোয়ার বাড়ুক, এটা আমি দোয়া করি, আল্লাহ আপনাদের ব্যবসায় উন্নতি দান করুক। কিন্তু এরকম ব্যবসা করবেন না যেই ব্যবসা করলে আপনার ইমান নষ্ট হয়, যেই ব্যবসা করলে আপনার আমল নষ্ট হয়। ইমান আমলকে বিকৃত করে আল্লাহর জিকিরকে নিয়ে ক্রিটিসাইজ করে, এনকার করে, এইরকম কাজ আমরা যেন কেউ না করি। আমি এই জন্য আমার মিডিয়া কর্মী ভাইদেরকে উদাত্ত আহ্বান করব, আমরা ব্যবসা করব হালালভাবে, হারামে কখনো মিশ্রিত হব না এবং কোনো মানুষকে নিয়ে কুৎসা করব না। কারণ মানুষ মাত্র ভুলের ঊর্ধ্বে কেউ নয়। আমি যদিও কোনো ভুল অজান্তে করে থাকি, আমাকে কি আল্লাহ ক্ষমা করার রাস্তা দেয় নাই? আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ যদি মাফ দেয়, তে দুনিয়ার মানুষ মাফ দিবে না কেন? রসুল বলছেন যে ওই ব্যক্তিটা হাসরের ময়দানে আমার সুপারিশে জান্নাতে তাড়াতাড়ি প্রবেশ করবে যে দুনিয়াতে কারো দোষ ত্রুটি দেখে রাখছে। যদি কেউ কারো দোষ দেখে রাখে, হাসরের মাঠে আল্লাহ তার হাজারো গুনাহকে অপরাধ, হাজারো অপরাধকে ঢাইকা রাখবে। তো এই জন্য আমি যদি কোনো কারণে ভুল করেও থাকি, যেটা আপনাদের আমার বাচন ভঙ্গি যদি অনেকের পছন্দ নাও হতে পারে, আমি তো আসলে ভুল মনে করে করি নাই, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য নবীর মহব্বতে জিকির করেছি। তো এই জিকির নিয়ে যদি আপনারা তামাশা করেন, এটা আপনারা কোন সেন্সে করতেছেন আপনারাই জানেন। আল্লাহ আপনাদেরকে হেদায়েত করুক। আর আমি যদি কোনো অজান্তে ভুল করে থাকি, আমি আল্লাহর দরবারে তওবা করছি, আল্লাহ যেন ক্ষমা করেন। আর কখনো কেউ জিকিরকে নিয়ে এনকার করবেন না, মস্কারা করবেন না। আল্লাহ যেন সবাইকে সহি বুঝদান করে। আমরা সবাই বলি আমিন। ওই আমি এই ভিক্ষা চাই গো মুর্শিদ, আমি এই ভিক্ষা চাই, তোমার প্রেম গুণে আমায় পুইরা করো ছাই। আমি এই ভিক্ষা চাই, তোমার প্রেম গুণে আমায় পুইরা করো ছাই। ছাই করিয়া প্রেম সাগরে দিবাইনি ভাসাই দয়াল, দিবাইনি ভাসাই। ওরে প্রেম সাগরে ডুবলে পড়ে যাতে জাত মিশাই গো মুর্শিদ, এই ভিক্ষা চাই, তোমার প্রেম গুণে আমায় পুইরা করো ছাই। তুমি পরশ আমি লোহা দেখিবারে পাই দয়াল, দেখিবারে পাই। ওরে পরশের কিরণে লোহা স্বর্ণ দেও বানাই গো মুর্শিদ, এই ভিক্ষা চাই, তোমার প্রেম গুণে আমায় পুইরা করো ছাই। অন্ধকার ঘরে বসি রজনী পুহাই, তোমার হাতে মেষ কাটি বাতি দেও জ্বালাই গো মুর্শিদ, এই ভিক্ষা চাই, তোমার প্রেমাগুণে আমায় পুইরা করো ছাই। তুমি বিনে ভক্তিহীনের কোনো গতি নাই দয়াল, কোনো গতি নাই। আরে মৌত নিদানের কালে চরণ যেন পাই গো মুর্শিদ, এই ভিক্ষা চাই, তোমার প্রেমাগুণে আমায় পুইরা করো ছাই। আমি এই ভিক্ষা চাই, তোমার প্রেমাগুণে আমায় পুইরা করো ছাই।